সেই স্বাদ, এত স্বাদ কে,
হুম।
এত স্বাদ কে,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমাদের <laughs> বাড়িতে যে পালং শাক চাষ করেছি, সেখান থেকে পালং শাক তুলে দিচ্ছে আমার বর। আজকে প্রথমবার খাবো। এখানে ঘন ঘন হয়ে গেছে, তাই মাঝখান থেকে মাঝখান থেকে তুলে দিচ্ছে। তো এটাই আজকে রান্না করব। তো রেসিপিটা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো।
সেই স্বাদ, এত স্বাদ কে। ওই যে দশ টাকার বীজ নিয়ে এলাম বুঝলে।
হুম, ওইগুলো কালকে করলে এমন ওই যে লাঠিগুলো
ছোট কি হুম
কি দশ টাকার বীজ বুনেছিল নাকি?
হুম
ক টাকার পালং শাক হয়েছে?
হয়ে গেছে কুড়ি টাকা না,
কুড়ি টাকা তো তুলেছো, আর এখানে
দশ টাকা।
দশ টাকার মানে একশো টাকার হবে না?
আরে হ্যাঁ, একশো টাকা দিয়ে বড় কথা, ভালো জিনিস।
হুম।
সেই স্বাদ, এত স্বাদ কে। নমুনাও আছে দেশের কিছু, যে যেমন পাচ্ছে সে তেমন। এই একজন আছে আবার সে আবার বলে হাম তুম মুলাকাত করেঙ্গে, যে যেমন পাচ্ছে সে তেমন।
ধনে পাতাও ভালোই হয়েছে, আমি দুদিন তুলেছি এখান থেকে ধনে পাতা।
কি হ্যাঁ হ্যাঁ তুলবো তো,
হুম।
পয়সাটা বেঁচে যাবে।
আর এই লাল শাকের বীজটা দাওনি এখনো?
দিয়ে দিয়েছি
কবে বেরোবে?
এই কাল পরশু দিন তো দিলাম।
হুম।
হাম তুম মুলাকাত করেঙ্গে। আর তুলবো,
অত কি হবে, এক গাদা ভালো লাগে নাকি?
ওরা তো তুলে নেবে
তো ওদের দিয়ে দিবা অর্ধেক।
হবে,
হুম,
তারপর তুলবো।
বুঝতে পারছি। আর দুটো তোলো, আমার ভালো লাগে না, আমাদের লোক বেশি না, লোক বেশি, দুষ্টু মিষ্টি সবাই খায় পালং শাক।
হাম তুম মুলাকাত করেঙ্গে। হ্যাঁ হ্যাঁ, রাখ তুলি, রোজ তো অনেক রয়েছে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ খেতে হবে কাকু, মূলা ক্ষেত করতে হবে। এটা যেন খেও না ঘাস।
সে আমিও জানি ওটা ঘাস।
না আমার স্বামী বুনেছে বলে খেয়ে নিতেও পারো,
হুম, তোকে বিষ অমৃত লাগবে।
যেহেতু এটাও খাওয়া যাবে।
হুম, তাই না?
সেই স্বাদ।
হুম,
সে লোকটা দেখা যায় না, মানে করছে না বুঝলে।
এই বেজে বেজে ছোটোগুলো তুলে দিচ্ছ নাকি?
না না মোটা মোটা
কই দেখে মনে হচ্ছে ছোটোগুলোই তুলছো।
মোটা ছোট যা পাচ্ছে তাই তুলছে।
এই প্রথম এত সুন্দর পালং শাক হলো, একবারও এত সুন্দর করতে পারোনি।
না
এগুলো শীষ পালংও হবে পরে থাকলে, জানো।
হবে তো, থাকলে কি থাকবে।
হুম, ওই দেখো ওইখানে, ওইখানে ওইখানে দেখো, ওই দেখো ওইখানে, ওই লাস্টে। না ছাড়ো, আবার অন্যদিন তুলো নাকি।
হাম তুম মুলাকাত করেঙ্গে।
তুমি দুপুরে খাবা না বলছো তো, মামার বাড়ি খাবা বললে। এটা যদি বেগুন নয় টমেটো ওসব কিছু হতো তাহলে তোমার এত সুন্দর থরি হতো, এত দিনে হনুমানে খেয়ে নিত।
বাইরে থেকে এতগুলো নিয়ে এসেছো তো খুব বলো যে এত নিয়ে এসেছো, এত নিয়ে এখানে তোমার শুনে যাচ্ছে না।
হয়ে যাবে বলছি তো,
এতগুলো নিয়ে আসো তুমি, এত নিয়ে এসেছো
ঠিক আছে হয়ে যাবে।
বুঝলে না?
হুম,
না হলে বলো আর তুলে দিচ্ছি, আর করে তুলে
না না আর লাগবে না, ওটা ঠিক আছে না।
বলে পালে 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 টা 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 টা,
ভয় করবে না মুরগিটা কাটতে?
ও বলে পালে পু বলে পালে।
বাবা না। এ দেখো মাংসটা কাটা হয়ে গেছে।
মিষ্টি গাছ হবে।
মিষ্টির আবার গাছ হয়?
হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টির গাছ হয় পাগল।
মিষ্টি তো ফেললাম,
মিষ্টি বানাতে হয়, মিষ্টির গাছ হয়। দুধ দিয়ে ছানা দিয়ে মিষ্টি বানাতে হয়। দুধ থেকে ছানা করতে হয়, ছানা দিয়ে মিষ্টি বানাতে হয়। আর তুই মাটির মধ্যে যাচ্ছিস কেন?
বানাও, ভালো লাগছে না। ফেললি
এই মারবো কিন্তু আমি।
তো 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 ফেললি
এমন করে না মা, ভালো না। ওদিক থেকে ভয় আসবে, এমন করো না, টেনে নিয়ে চলে যাবে।
এখানে শাকটা কাটা হয়ে গেছে, আর এখানে তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বড়ি ভাঙা। এবারে এটা দিয়ে দিলাম,
ভিডিও করা সম্ভব
বড়ি ভাঙাটা দিয়ে দিলাম।
সেটাই চারটে বাজিয়ে গেছে।
এবারে কেটে রাখা পালং শাকটা আর বেগুনটা দিয়ে দেবো, আর দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। পালং শাকটা এদিকে দিয়ে দিয়েছি। আর এখানে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে মাংসটা করে নেব। মাংসটা ধুয়ে লবণ, হলুদ, সর্ষের তেল আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এখানে মাংসর জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর আদা রসুন আর জিরে বেটে নিয়েছি এখানে। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটু চিনি। কড়াইটা গরম হয়ে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নের মশলাটা দিয়ে দেবো। এবার দেবো পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। এবারে পিষে রাখা মশলাটা দিয়ে দেবো। পালং শাকটা দিয়ে দেবো এক চামচ চিনি। মশলাটা একটু হালকা কষিয়ে নিয়েছি। এবারে টমেটো কুচিটা দিয়ে দেবো।
টমেটোটা একটু সফট হয়ে গেছে, এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক চামচ, আর দেবো হলুদ এক চামচ। হলুদ দু চামচ দিলাম, আর আগে দু চামচ মাখিয়ে রেখেছি। মাংসটা একটু বেশি তো, দু কেজি মতো মাংস হবে। এবারে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা লাস্টে দিলাম, যাতে কাঁচা লঙ্কার সেন্টটা ভালো পাওয়া যায়। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবারে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। মাংসটা হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে পালং শাকটাও হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে আমাদের ভাতগুলো বেড়ে নিয়েছি। এটা দুষ্টুর ভাত, এই যে এটা মিষ্টির, এটা আমার। এ ওয়ান কেমন হয়েছে?
টেস্টি, দারুণ, বিউটিফুল।
এদিকে তাকিয়ে বলো, লজ্জা করছে, এখনো লজ্জা কাটলো না তোর।
না।
মামু তুমি বলো তো বাবা কেমন হয়েছে, এদিকে তাকিয়ে বলো তো বাবা, মুখে হাতে মুখে দাও দিয়ে বলো। বিশাল না একটু একটু তাই। চলো এবার আমিও খেয়ে নিই। আগে তো ভাবছিলাম রান্নাটা মনে হয় হবে না, দেখতেই পাবে যে একটা আস্ত মুরগি কেটে তারপরে রান্না হলো। তো তার জন্য অনেক মশলাপাতি একা হাতে কাটা কুটো, আবার পালং শাকও অতগুলো কাটতে কুটতে অনেক দেরি হয়ে গেছিলো। ভাবছিলাম ওর পাপা মনে হয় রাত দিকে আর খাবে না, তোর পাপা বাড়ি এসে খেলেও না, ওই মামার বাড়ি গিয়েছিলো, ওখান থেকে খেয়ে এসছে। শুধু একটু মাংস নিল লাস্টে, সেই জন্য মাংসটা ঝোল করলাম না, কষা কষাই করলাম। তো রান্নাটা হেভি হয়েছে।
আজকে তাড়াতাড়ি চক করে আমি মানে কি সব ভুলভাল বলছিলাম, পালং শাকে আগে বড়ি দেবো কি আগে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে দিয়ে পরে বড়ি দিচ্ছি। এত তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে মনে হচ্ছিল আমি হার্ট ফেল হয়ে যাবে আমার। তো চলো, এত মেহনত করে ফলটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। হুম বলো। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। Take care, bye. মামু বাই বলো।
বাই।
তুই তো বলবি না, তাই না?